কি মাছ পেল, আমরা একটু দেখতে চাই।
ও বাহ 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 বাহ,
বাহ, সুন্দর সমুদ্রের fish আমরা দেখতে পাচ্ছি। একটু উল্টালে আমরা একটু মাছটা দেখতে পাবো। হ্যাঁ, এটা কি মাছ?
এটা হচ্ছে
হ্যাঁ, তপসি, তপসি, তপসি।
রামসুস হিসেবে
তাপসী মাছ। হ্যাঁ,
হ্যাঁ, তাপসী। ওইটা বাটা, ওটা বাটা। সমুদ্র থেকে মাছ তুলে এনেছে, খুব সুন্দর মাছ আমরা দেখতে পাচ্ছি।
এটা ডাড়ি মাছ।
মিনু ভাই, আপনি কি আমাদেরকে দেখাবেন কোনটা কোন মাছ? ভাইয়া একটু সাইড দেবেন? মিনু ভাই আমাদেরকে
এটা হচ্ছে ডান্ডি মাছ।
কি মাছ?
মানে এটা তুলার ডাঁটি বলে।
তুলার ডাঁটি। এটা আপনি আমাদের ক্যামেরার সামনে একটু নিয়ে আসেন। তুলার, এটা এমনি খেতে কেমন?
এইটা হচ্ছে তুলার ডাঁটি, অসাধারণ। আমি এই মাছটি নিয়েছি আজকে, নিয়েছি, আমি 2 কেজি নিয়েছি।
আজকে নিয়েছেন।
অসাধারণ মাছ।
আর কি কি মাছ আছে মিনু ভাই আমাদের উঠিয়ে দেখাবেন?
নেবে না, নেবে না, মোরা মাছ নেবো না, এখানে নেবো না।
দাম বেশি।
এটা কাটা মাছ। এই আরে ভাই, এই ফোন
এটি হচ্ছে কাটা মাছ।
কাটা মাছ।
নেমু, আমি দিমু না মাছ।
এইটা সমুদ্রের অনেক গভীরে যে ওরা মাছটা ধরে নিয়ে আসে।
আচ্ছা ভাইয়া, এই কাটা মাছটার টেস্ট কেমন? ভাইয়া, এই কাটা মাছটার টেস্ট কেমন?
ভালো ভালো, খুব টেস্ট। এই আলামিন ভাই, কি হইছে? কইছি রাজা ভাই করে মাছ নেবে, দিমু না,
দেখুন, তীরে আসার সাথে সাথে মিনু ভাই আপনি লক্ষ্য করেছেন, তীরে মাছ নিয়ে তীরে আসার সাথে সাথে কেমন মাছ নিয়ে কাড়াকাড়ি শুরু হয়ে গেছে।
এ দিমু না ভাই ফোন।
আমার অসাধারণ লাগছে, কারণ আমি এই মাছটা নিয়েছি।
সম্ভবত এটা, হ্যাঁ,
মাছটা খেতে খুব স্বাদ, সাগরের মাছ হলো খুব স্বাদ। আমি নিয়েছি, আমি 2 কেজি নিয়েছি, পোয়া মাছ নিয়েছি, এই তুলার ডাঁটি নিয়েছি, আর চিংড়ি মাছ নিয়েছি।
যাক, আমরা কি মাছটা আরেকবার দেখাতে পারি? যদি আপনার দয়া হয় মাছটা, আমরা জাস্ট মাছটা দেখাবো। দর্শক দেখুন, প্রবল ঢেউ উপেক্ষা করে আমাদের মাঝিরা কিভাবে এই মাছ ধরে আনে, আহরণ করে, আপনারা তাই দেখুন। আপনি কবে বেরিয়েছিলেন মাছ ধরতে?
এই সকালে
সকালে। তো এই পর্যন্ত কত টাকার মাছ ধরেছেন?
3-4 হাজার টাকা।
3-4 হাজার। আপনার কয়জন ছিলেন? গাবুর ছিলেন কয়জন? তিনজন। এটা কি মাছটা পুরোটা আপনি পাবেন না নৌকার মালিক আছে? আপনারা তিনজনই নৌকার মালিক। আর এই জালটাকে এখন আপনারা কি করবেন? শুকাবেন। আমরা দেখতে পাচ্ছি আজ সকালে বেরিয়েছিল তিনজন মিলে প্রচন্ড পরিশ্রম করে মাছ ধরে নিয়ে এসেছে। প্রায় 3-4 হাজার টাকার মাছ এখানে পাওয়া যাবে।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনি অসাম।